এ যেন গোদের উপর বিস্ফোরা। বাংলায় হু হু করে বাড়ছে ফের করোনার দাপট। আক্রান্তের সংখ্যা তিরিশ পার, বাড়ছে উদ্বেগ। প্রস্তুতি শুরু হয়েই গেল। কলকাতা পৌর কর্পোরেশন শহরের সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে ব্যানার লাগানোর পাশাপাশি নাগরিকদের সচেতন করার সিদ্ধান্ত নিয়েছে। বাড়ছে উদ্বেগ, বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে চলতি বছরে ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এইমাত্র কি জানালো পশ্চিমবঙ্গ সরকার, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় ফের হু হু করে বাড়ছে করোনার দাপট, আক্রান্তের সংখ্যা তিরিশ পার, বাড়ছে রীতিমতো উদ্বেগ। বিরাট দাপট দেখাচ্ছে করোনা। কলকাতায় নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন সাত জন। এর ফলে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা এই মুহূর্তে তিরিশে পৌঁছেছে। যদিও করোনার এই বাড়বাড়ন্ত নিয়ে স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন যে এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই। তবে সূত্র জানিয়েছে, রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নজরদারি বাড়ানো হয়েছে। কলকাতার চারটি হাসপাতালে নতুন করে সাত জনের করোনা আক্রান্তের সন্ধান মিলেছে। এর ফলে রাজ্যে অ্যাক্টিভ করোনার আক্রান্তের সংখ্যা তিরিশে পৌঁছেছে। সূত্রের খবর, বর্তমানে আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে দুইজন কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। তাদের মধ্যে একজন আলিপুরের উননব্বই বছর বয়সী বৃদ্ধ রয়েছেন। এদিকে আবার ঠাকুরপুকুরের একচল্লিশ বছর বয়সী এক মহিলাও একই হাসপাতালে ভর্তি। হাসপাতাল সূত্রে খবর, তিনি মাথা ব্যথা, জ্বর এবং শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। যদিও তার অক্সিজেন সাপোর্টের প্রয়োজন পড়েনি, তবুও সতর্কতা হিসেবে তাকে আইসোলেশনে রাখা হয়েছে। ইএম বাইপাসের কাছে একটি বেসরকারি হাসপাতালে কোভিড পজিটিভ এক রোগী ভর্তি হয়েছেন। এছাড়া সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে দুইজনের রিপোর্ট পজিটিভ এসেছে। সল্টলেকের এক হাসপাতালে আরও দুইজন কোভিড নাইন্টিন রোগী ভর্তি হয়েছেন। কলকাতা পোর্ট ট্রাস্ট হাসপাতালে বর্তমানে ভর্তি থাকা দুজন রোগীর দেহে ধরা পড়েছে করোনা ভাইরাস। যদিও রাজ্য স্বাস্থ্য বিভাগ এখনও কোনো সরকারি নির্দেশিকা জারি করেনি। সূত্র জানিয়েছে, কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেলে বেলেঘাটা আইডি হাসপাতালে দুটি আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা অবশ্য জানিয়েছেন যে এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই। ইতিমধ্যেই বাংলায় নতুন করে কোভিড নাইন্টিন আক্রান্তের খবর পাওয়ায় কলকাতা পৌর কর্পোরেশন কেএমসি শহরের সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে ব্যানার লাগানোর পাশাপাশি নাগরিকদের সচেতন করার সিদ্ধান্ত নিয়েছে।